Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি একদম নিরামিষ, নিরামিষ কচু ছোলা। এই কচুর ডাঁটা আপনারা অনেকেই দেখেন রাস্তাঘাটে, কিন্তু অনেকে খেতে জানে না। যেমন আমার শ্বশুরবাড়ির দিকে হয়তো এই কচুর ডাঁটা খাওয়ার প্রচলন নেই। তো আজকে আমি এই কচুর ডাঁটা কাটা এবং রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কচুর ডাঁটাগুলো এরকম খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হয়। কচুর ডাঁটা চুজ করাও একটু ডিফিকাল্ট, কারণ রোদে যে সমস্ত কচুর ডাঁটাগুলো হয় সেগুলো খেলে নাকি মুখ চুলকোয় না, কিন্তু জলা জায়গায় যেগুলো হয় সেগুলো খেলে মুখ চুলকোয়। যাই হোক, কচুর ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর জল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। যদি কাটার সময় দেখেন হাত চুলকোচ্ছে, তাহলে কিন্তু এর মধ্যে একটু লেবুর রস বা ভিনিগার দিতে পারেন। যাই হোক, কচুর ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে জলটা দেখছেন, এই জলটা আমাদের ফেলে দিতে হবে। তার জন্য আমি এই রকম একটা ছাঁকনিওয়ালা পাত্র নিয়েছি বা ঝুড়ি নিয়েছি, যেখানে কচুর ডাঁটাগুলো নিয়ে আমি তলায় আরও একটা ছোট্ট বাটি বা পাত্র রেখেছি। এরকম ম্যাশারের সাহায্যে আমি কচুর ডাঁটাগুলো এইরকম ম্যাশ করে নেব। তাতে কি হবে যে জলটা সেটা বেরিয়ে নিচের পাত্রে জমা হবে।
কাগজ ওর কাছে ছিল নাকি?
এরকম বেশ কিছুক্ষণ ধরে আমি ম্যাশ করে নিয়েছি। তাতে একটা কচুর ডাঁটা সেদ্ধ মতো হয়ে যাচ্ছে, ভালোভাবে গলে যাচ্ছে আর জলটাও বেরিয়ে যাচ্ছে। এরপর আমরা যাব কড়াইয়ে সাদা তেল আর 1 চামচ কালো জিরে, 3টে কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা বাটা দেওয়ার পর আমি আর নাড়িনি, কারণ আদা বাটা দেওয়ার পর এত তেল ছিটকোয়, সেই জন্য আমি সেদ্ধ কচুর ডাঁটাটা দিয়ে দিয়েছি। এবার এই মশলার সাথে কচুর ডাঁটাটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাগুলো কিন্তু আগে কষানো হয়নি, কচুর ডাঁটার সাথেই কষাবো। এরপর দেখুন আমি 50 গ্রাম মতো ছোলা ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলা সেদ্ধ আমি দিয়ে দিলাম। কচুর ডাঁটার সঙ্গে ছোলার কম্বিনেশন খুব ভালো যায় এবং খেতেও খুব ভালো লাগে। তবে পেঁয়াজ রসুন না ব্যবহার করে একটু নিরামিষ খুব বেশি টেস্টি লাগে আমার। এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিই। এখানে আমি স্বাদ মতো চিনি দিলাম। বলে রাখি, যারা চিনি খেতে পছন্দ করেন না বা তরকারিতে মিষ্টি পছন্দ করেন না, তারা চিনি অ্যাভয়েড করবেন। চিনি দেওয়ার পর টেস্টটা যেন আমার মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায়, কারণ নিরামিষ রান্না একটু চিনি দিই। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি।
ঢাকনা সরিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি শেষ মুহূর্তে এক চামচ ঘি ব্যবহার করলাম। ঘি দেওয়ার ফলে এই কচুর ডাঁটার যেন টেস্ট মানে মাত্রা ছাড়িয়ে যায়।
শুধু বাবু, শুধু বাবু, সারাদিন বাবু আর সোনা। আর ও কিন্তু সব বৈশিষ্ট্য সোনা মায়ের পেয়েছে।
ঘি দেওয়ার পর কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে।
কেন কি জানি দেখতেও।
একদম শুকিয়ে শুকিয়ে গেলে দেখুন একদম আমার তলায় লেগে যাচ্ছে, একদম শুকিয়ে গেছে, মানে এবার আমার ছোলা কচু রেডি। এবার আমি নামিয়ে নেব। গরম গরম এইরকম ছোলা কচু রান্না করে নামিয়ে নিলাম। গরম ভাতে পরিবেশন করব। আপনাদের যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.